2023 সালের পর থেকে ভারতীয় দলে সুযোগ না পেলেও অজিঙ্ক্য রাহানে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক রান করে নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করেন। তারই ফলস্বরূপ এবারের আইপিএলে কলকাতা নাইট রাইডার্স KKR তাকে অধিনায়কের দায়িত্ব দেয়। ব্যাট হাতেও তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এখন পর্যন্ত KKR এর হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। তবে KR এর পারফরমেন্স নিয়ে একটি বড় প্রশ্ন উঠেছে, ভেঙ্কটেশ আইয়ার এবং আন্দ্রে রাসেলকে আর কতদিন খেলানো হবে? বিশেষ করে ভেঙ্কটেশকে নিয়ে অধিনায়ক রাহানে স্পষ্ট বার্তা দিয়েছেন। গত নিলামে KKR 23 কোটি 75 লাখ টাকা খরচ করে ভেঙ্কটেশকে দলে নেয়, কিন্তু তিনি প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। তা সত্ত্বেও রাহানে ভেঙ্কটেশের উপর আস্থা রাখছেন এবং মনে করেন তিনি শীঘ্রই রানে ফিরবেন। সম্প্রচারকারী সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে রাহানে বলেন, আমরা ভেঙ্কটেশের পাশে আছি। আশা করি আগামী ম্যাচেই সে রান পাবে। 4টি ম্যাচ এখনও বাকি, ভেঙ্কটেশ অবশ্যই রানে ফিরবে। এর মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে ভেঙ্কটেশকে এখনই দল থেকে বাদ দেওয়ার কোনো পরিকল্পনা নেই। গতবার সুনীল নারাইনের সাথে ফিল সল্ট ওপেনিংয়ে নেমে দারুণ সাফল্য এনে দিয়েছিলেন। তবে এবার KKR সল্টকে দলে নেয়নি। তার পরিবর্তে কুইন্টন ডিকককে নেওয়া হলেও তিনি রান করতে পারেননি। রহমানুল্লাহ গুরবাজও ব্যাট হাতে ধারাবাহিক ছিলেন না। এই প্রসঙ্গে রাহানে বলেন, নারাইন আগে দলের জন্য অনেক রান করেছে। ডিকক শুরুতে ভালো খেললেও পরে রান পায়নি। সে চেষ্টা করছে, সত্যিই খুব চেষ্টা করছে। আমাদের এখন ইতিবাচক দিকগুলো দেখতে হবে। ভুল তো হয়েছেই, তবে আমরা খেলোয়াড়দের স্বাধীনতা দিতে চাই। ঝুঁকি নিয়ে খেলতে হবে, আর ঝুঁকি নিলে ভুলও হবে। আমরা কোনো একজন খেলোয়াড়ের দিকে আঙুল তুলব না। সবাইকে ভালো খেলতে হবে। আমরা ভালো খেলতে পারছি না, এটা আমি স্বীকার করছি। KKR এর পরবর্তী দুটি ম্যাচ রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। এই দুটি দল ইতিমধ্যেই এবারের IPL থেকে ছিটকে গিয়েছে। রাহানের মতে, কোনো দল ছিটকে গেলে তারা আরও মরিয়া হয়ে ওঠে এবং অন্যরকম মানসিকতা নিয়ে খেলে। তাই KKR-কে সঠিক মানসিকতা নিয়ে মাঠে নামতে হবে এবং নিজেদের সেরাটা দিতে হবে। একসময় ভারতীয় দলের সহ অধিনায়ক থাকা রাহানে এখনও জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখেন। 36 বছর বয়সেও তিনি হাল ছাড়তে রাজি নন। ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করার পাশাপাশি আইপিএলে KKR এর নেতৃত্ব দিচ্ছেন এবং দলের সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। রাহানে বলেন, আমি আবার ভারতীয় দলে ফিরতে চাই। আমার মধ্যে সেই ইচ্ছা এবং খিদে এখনও রয়েছে। ফিটনেসের দিক থেকেও আমি তৈরি। তবে আমি একটা